সালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম আমার কফিলের ছেলের শ্বশুর বাড়িতে, তৈয়ব তারার ঘরে। তো দেখতেছি তৈয়ব এখানে বাগানে পানি দিচ্ছে। এখন তৈয়বের থেকে কিছু জিজ্ঞেস করবো। তৈয়ব, কি অবস্থা?
আসসালামু আলাইকুম, কি অবস্থা? ভালো আছি, আলহামদুলিল্লাহ। দিন কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ ভালো। তো তোর কি অবস্থা? প্রবাস জীবনের দিন হাল কেন চলে দেখি, তুই মাশাআল্লাহ অনেক বাগান গইজ্জস। তো তুই ইন বেগিন হাম বেগিন গরন ফরে নি?
ইন অইলদে অবসর টাইমর মধ্যে মানে ফোঁরর লইকি, তারপরে অইলদে ধুন্দুল হয় অনেকে, তারপরে মিষ্টি কুমড়া, তারপরে এগিন অইলদে কিরে, আঁরার দেশর কিরে, বিচি কিরে। হ্যাঁ। তারপরে ইন্দি লাল শাক টাক ইন হাই ফেলাই, আর কফি শাক ওদি সাম্য দিয়া আছে, কিছু দিয়া আছে। ইন কয়েকখান আছে, ইন আর এলাই, ইন টমেটো ছাড়া বেশি।
তো তুই দেখতি মাশাআল্লাহ বহুত খেত গইজ্জে এডে। তো তোর প্রবাস জীবন কেন চলের? দুঃখ কষ্ট চাই?
আলহামদুলিল্লাহ চলের, আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহর কাছে শুকরিয়া। হ্যাঁ। অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ।
তো এডে কি প্রবাস জীবনত কি কি হাম গরস?
প্রবাস জীবনত এই গাড়ি ধুন ফরে, মজলিস সাফ গরন ফরে, তারপরে ড্রাইভিং গরন ফরে, বাজার সদাই এখন কিনি মার্কেটত্তুন আইলাম, এখন বাজার আর এই বৃহস্পতিবার বিয়াগুন আইবো, মাইয়া বিয়াগুন আইবো, গেস্ট আইবো, তার লাগি আজি বাজার সদাই গরিয়েনে আইলাম এখন। আইয়েনে এখন খেতর মধ্যে ফানি দির। হ্যাঁ। ফানি দনর পরে বস নামাজ সালাম পড়ি আবার স্কুলত যাই, এখন 12টা বাজে। এই আর কি।
আসলে আঁরার প্রবাস জীবন মানে সুখের জীবন নাকি কষ্টের জীবন?
প্রবাস জীবনে মেইনলি কষ্ট আছে, কষ্ট করলে ইনশাআল্লাহ সফলতা একদিন অইবো। কষ্ট অবশ্যই গরন পড়িবো, কষ্ট ছাড়া এটা জ্ঞান।
আর যারা বিদেশত আসতো চার, দেশ বাড়ি ছাড়ি, তাদের উদ্দেশ্যে কিছু বল।
তাদের উদ্দেশ্য, যদি হাজ হাম ভালো পাইলে তাহলে আইলে ভালো অইবো। আর এনে ফ্রি ভিসা আইয়েনে অনেকে কষ্ট করে, হাজ হাম ন জানে। এনে ভিসা হইলে এটা টিঁয়ার গাছ আছে বুলি এরকম গাছ মনে করি এনে দূরে চলে গিয়ে। হ্যাঁ। এরকম আইলে হষ্টত পড়িবো। আর যেমন কি আঁরার বাড়ির দুইজন তিনজন আইসে গ্রুপ ভিসা। হ্যাঁ। ওই যে এটা টিঁয়া, এটা গাছত তো টিঁয়া ধরে। হ্যাঁ। এনে 4 লাখ টিঁয়া, 5 লাখ টিঁয়া খরচ করে আইসি।
গেই গই।
তারপরে ফতা কাটা জাগা ন যায়, আর বা ফোন এনে নচিনে, তারপরে বাড়ির দিনে ফাটা দিয়ে।
আচ্ছা।
তো এনে এঙ্গেজ ভিসা মিন্দি ভালো ভিসা চাইছে দিয়ে এনে খোঁজ খবর লই এনে যদি হাজ হাম জানে দে অইলে আইলে বা রান্না বান্নার হামত আইলো ঠিক আছে, ঘরর ভিসা, ড্রাইভিং হাম, ড্রাইভিং শিখিয়ে আইলো ঠিক আছে, আবার হনো শরিকে মিন্দিও খোঁজ খবর লই এনে আইলে ভালো। কিন্তু এনে যাচাই বাছাই ন করি এনে টিঁয়া দিয়ে এনে আই যাইলে কষ্টত পড়ে এবং বাড়ি মিনি দঙ্গ পড়ে, কফিল হন অন্য পড়ে, আইডি ন দিলে দঙ্গ পড়ে বাড়ি। যেমন কি আঁর বাড়ি মিনি ঘটনা ইয়েন অইয়ে, আঁর বাড়ির ফুয়া দুয়ার লগে এটা লাগে।
আঁই এন আঁই জানি, তারা দি আঁই সামান দি বাড়িদার গুদ্দি তারা, আঁই তারা দি সামান দি তারা যাইনি চাই চিতি আইলাম।
4-5 লাখ টাকা মাছর ব্যবসা গইজ্জে দে দেশর মধ্যে, এই উন্দি এনে ব্যবসা করলে আরো 4-5 লাখ টাকা আরো ভালো টাকা হামাইতে পারতো।
এনে রে। তো তোরার দায় আঁই এমনি প্রায় পাঁচ ছয় জনের ইনশাআল্লাহ আইন্নি আলহামদুলিল্লাহ। তো তোরার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, প্রথম আঁই আইসি, তারপরে আঁর লগে আর এক মাস পরে হেলাল, তারপরে শাবলু, তারপরে খুরশেদ, তারপরে আনোয়ার জাফর, রাসেল, এই মানে তোর মাধ্যমে আনিলাম।
রাসেল। এরপর আঁর খালতো ভাই রাসেল,
নিচান। খালতো ভাই, তো বিয়াগুন আলহামদুলিল্লাহ, বিয়াগুন আঁরা ভালা আছি। বিয়াগুন আঁর বন্ধু মুমিন, মানে কেরে আনি হষ্ট ন দে, ভালো ভিসা দিয়ে, হতার হাজে মিল আছে। মানে যেরকম ঘরর ভিসা মিন্দি, ভালো ভিসা মিন্দি, ভালো পজিশন মিন্দি, বিয়াগুনরে দিয়ে এবং বিয়াগুনরে তালিম দিয়ে হেল্প গইজ্জি। ইয়ানল্লা বুলি আল্লাহর হাছে লাখ লাখ শুকরিয়া এবং মুমিনর লাই অনেক অনেক, এবং আঁইও দোয়া গরির এবং আঁরার ফ্যামিলির বিয়াগুনে দোয়া গরের ইনশাআল্লাহ মুমিনর লাই।
আসলে ধন্যবাদ। আসলে আঁর যেদ্দুর দায়িত্ব কর্তব্য তাই আন মানুষ আনানোর পরে যেদ্দুর ফারি এদ্দুর নিজর ভাইর মতো বিয়াগুনরে দেহা সাক্ষাৎ গরি আঁই বিয়াগুনরে লাইন গরি দি, যারে লাইসেন্স লই দম ফজ্জি তারে লাইসেন্স লই দি, বিয়াগুনরে লাইসেন্স লই দি, আলহামদুলিল্লাহ। তো শাবলুরও লাইসেন্স লই দিবাল্লাই চাইলাম, শাবলু লাইসেন্স ন লয়, লাইসেন্স লই ভর্তি গইজ্জি, বেচারা ডরে লাইসেন্স ন লয়। তো আলহামদুলিল্লাহ যেদ্দুর ফাইজ্জি নিজর ভাইর মতো বিয়াগুনরে চাই চিতি গরি গইজ্জি, অনেকে যেন আঁর মারে হনোদিন এহর গাইল ন দিল্লে গরি চলাই বিয়াগুনরে। তো আসলে হনো বারত্তু হনো উল্টো ফুল্টো মানুষর হনো বিষয় ন আনি, আঁর আরেক বল আঁরে যদি হয়, উগ্গো ভালা উগ্গো ফুয়া তাইলে আনি দে, তুই এলাহার ভাই বেড়াত থাকিলে তুই আনি দিদি। আসলে আঁই বারত্তু হনিকেত্তু নিলে বিষে টিষে কিনি লই নি নাই ন আনি, কিল্লাই মাইনষে মারে বোনরে ধরি গালাগালি গরিবো, আল্লাহ এগিন ন গরক।
অনেকে আনি এনে মানে ছাড়ি দে, হাম এক্কান হইলে আরেক্কান দে, বা হষ্টত ফেলাই দে, নতুবা আরবাব হন ইয়ান হইন ন ফারে। কিন্তু এরকম ইয়ান নয়, বিয়াগুনে দোয়া গরে মুমিনর লাই, আলহামদুলিল্লাহ, বিয়াগুন ভালা আছে।
তো আসলে
যে আছে, বিয়াগুনে ভালো পজিশনত আছে, বিয়াগুনে স্যালারি ট্যালারি মাসে মাসে পাই ফেলাই। খালি হষ্ট আছে, প্রবাস জীবন হষ্ট ছাড়া টিয়া নাই। হষ্ট গইল্লে তোঁয়ারে বেতন।
প্রবাস জীবনর মধ্যে আসলে হষ্ট গইল্লে টিয়া। তো আসলে যদি মানুষ আনতাম চাইতাম, অ্যাভেলেবল বহুত মানুষ আনিতাম। মা বোনরে গালাগালি ফুনইনি, এইসব ইন ন গরি, আল্লাহর দরবারত লাখো কোটি শুকরিয়া আদায় গরি। প্রবাসত যেন আঁইও যেদ্দুরত আছি, আলহামদুলিল্লাহ ভালা। আঁই যেদুক্কুন মানুষ আইন্নি, তারাও আলহামদুলিল্লাহ বহুত ভালা আছে। তারার লুত দোয়া ন ফইল্লে, তারার লুত দোয়া তো ফরিবো, ইনশাআল্লাহ তারার ফ্যামিলির দোয়া আঁর উঅর থাইবো। কারণ আঁই মানুষর ইল্লে গরি চলাই, যেদুক্কুন মানুষ আইন্নি বিয়াগুনরে আলহামদুলিল্লাহ এরকম গরি গরি রাখি। ইনশাআল্লাহ তাদের দোয়ায় আজকে আমি এতটুকু আছি। তো ভবিষ্যতে সবার জন্য যতটুকু পারি আমি আমার সাধ্য অনুযায়ী যদ্দূর পারি এদ্দুর কোনো বিপদ আপদে কোনো হেল্প লাগিলে আমি ইনশাআল্লাহ সবার আগে আমি এদের পাশে থাকবো। তো আসলে প্রবাস জীবন মানে কষ্টর জীবন। আমি নিজেও আসছি যে একসময় অনেক কষ্ট হয়েছে। তো আমাকে আমার এক বড় ভাই আছে, তাকেও আসলে অনেক ধন্যবাদ জানাই। তার মাধ্যমে আমি এই কাতার শহর দেখছি, কাতার শহর আইসা এতটুকু আসতে পারলাম। তো তাকে আমি আসলে অনেক দোয়া করি। এটা হচ্ছে আসলে বাস্তব জীবন। প্রবাস জীবনে একজনের মাধ্যমে আরেকজন আসে। তো প্রবাস জীবন আসলে আছে, কষ্ট আছে। তো কষ্ট করলে আপনি সফল হবেন একদিন। যেমন ধরেন আমার তৈয়ব বন্ধু ড্রাইভারি কাজ বাদ দিয়ে যখন এগুলা তাদের গাড়ি, এখন ডিউটি নাই, তো দেখতে পাচ্ছেন এগুলা নিজে খাওয়ার জন্য ক্ষেত খোলাগুলা করছে। তো এগুলা খাইলে নিজেও খাবে, বন্ধু বান্ধবকেও দিবে, সবাইকে দিবে। তো এটা হচ্ছে কি প্রবাস জীবন, যারা কাজ উজু মন থাকবে তারা কখনো কি কষ্ট পাবে না। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে দেখা হবে। খুদা হাফেজ।